সর্বশেষ যেই মানুষটাকে আল্লাহ পাক জান্নাত দিবেন এই মানুষটাকে আল্লাহ পাক 10টা দুনিয়ার সমান একটা জান্নাত দান করবেন একটু জোরে কোন না সুবহানাল্লাহ একদম সর্বনিম্নের জান্নাতের জন্য আল্লাহ পাক 10 দুনিয়ার সমান জান্নাত আল্লাহ রেখে দিয়েছেন মুসনাদে আহমদের হাদিসের ভিতরে এসেছে হাদিসের কিতাবে এসেছে আল্লাহর নবী রহমতরি নবী বলেন এই মানুষটা দীর্ঘকাল কুটি কুটি বছর আগুনে জ্বলবে আমল বলতে নামের তার কিছু ছিল না কিন্তু দিলের ভিতরে ইমান ছিল ইমানটার কারণে আল্লাহ আল্লাহরই জান্নাত দিবেন কিন্তু রিজুব এমন ফুরাফুরসে আগুনে এমন ফুরাফুর তার কোনো বডি দেখা যায় না ও এলার টুকরার মতো হয়ে গেছে জাহান্নামের ভিতর থেকে শুধু আল্লাহর ডাকে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম কো আল্লাহকে ডাকে রব্বুল আমিন তার ডাক শুনার পুরো জবাব দেন না আল্লাহ পাক জাহান্নামের জাহান্নামের জবাব আল্লাহ দেন না জাহান্নামের ডাকের জবাব আল্লাহ দেন না কবর জগত তোমাকে ডাকার জায়গা না আল্লাহকে ডাকার জায়গা হলো দুনিয়ার জগত মরার পরে তুমি যতই ডাকো যতই কাঁদো ভাইরা জুনেদ বাগদাদি রহমতুল্লাহ গেলেই কবরে পার দিয়ে যান দেখেন কোরআনের তিলাওয়াত কবর থেকে শোনা যায় জান্নাত পাবে কে আল্লাহর কাছে হাজির হওয়ার হাজিরা দেওয়ার ভয়েস আর কলি যায় থাকবে জান্নাত পাবে কে যে নিজের নফসানি খাহে সাঁতকে সর্বদা দাবায় রাখবে নফসানি খায়েশার থেকে বিরত থাকবে তার টিকা হবে জান্নাত আর যে মানুষ নফসের খায়েশ মতো চলবে আল্লাহর সাথে বা আল্লাহর কাছে হাজিরা দেওয়ার কোনো ভয় থাকবে না তার ঠিকানা হবে জাহান্নাম জান্নাত জাহান্নাম যে আল্লাহ রাখছেন এই ব্যাপারে কোনো সন্দেহ আছে কারণ জুড়ে বলেন কোনো সন্দেহ নেই পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ পাক অসংখ্য জায়গায় জান্নাতের বিবরণ দিয়েছেন জাহান্নামের বিবরণ দিয়েছেন জান্নাত হলো শান্তির বাস বসবাসের জায়গা আর জাহান্নাম হলো কষ্টের জায়গা একমাত্র দুনিয়া যে দুনিয়ার জগতে শান্তি আর অশান্তির মিশ্রণ দুনিয়াতে কখনো শান্তি কখনো অশান্তি কখনো সুখ কখনো দুঃখ এর মিশ্রণের নামে দুনিয়া ইন্নামা আল অসরি ইসরা সুখে আস চিরকাল সুখে থাকবা না অচিরই দুঃখ আসবে দুঃখে আস পেরেশানি হওয়ার কিছু নেই অচিরই আবার সুখ আসবে দুনিয়ার বৈশিষ্ট্য কিন্তু জান্নাতের বৈশিষ্ট্য হলো জান্নাতে শুধু সুখ আর সুখ দুঃখ বলতে কিছুই জান্নাতে নাই আর জাহান নামের বৈশিষ্ট্য হল খালি দুঃখ আর খালি কষ্ট আর কষ্ট সুখ শান্তির কোন ব্যবস্থা নাই একটি না জুড়ে বলেন এই হল তিনটা জগতের পার্থক্য বৈশিষ্ট্য আল্লাহ পাক রাব্বুল জান্নাতের ভিতরে এই পরিমাণ নিয়ামত যে রাখছেন জান্নাতের জন্য একটা হাদিসে আল্লাহ বলেন মা লা রাআত ওয়ালা সামিআত ওয়ালা আলা বলেন জান্নাতের ভিতরে এমন নাজ নেয়ামত আমি আল্লাহ রেখে দিয়েছি এমন আয়েশের ব্যবস্থা আমি আল্লাহ রেখেছি বান্দা কোনো দিন এই আয়েশ তুমি জীবনে কোনো দিন দেখো নাই এমন আয়েশের কথা কোনো দিন তুমি শোনো নাই এমন কি তোমার কল্পনাতেও এত আরাম আয়েশের কথা নাই সুহান কম জান্নাতের ভিতরে আল্লাহ পাক এত শান্তি রেখেছেন এত আরাম আয়েশের ব্যবস্থা আল্লাহ রেখেছেন বান্দা যখন যা কিছু চাইবে আল্লাহ তখনই তার সামনে তা হাজির করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদাউন নুযলাম মিন গফুরির রহিম জান্নাতই শুধু মনের ভিতরে এরকম শুধু একটা আশা আসবে হায়রে যদি এরকম পাইতাম সাথে সাথে তার সামনে সেটা হাজির মনের ভিতরে শুধু ভাব আসবে যা চাইবে আল্লাহ তাই দিবে এজন্য অনেক জান্নতি জান্নাতে যাওয়ার পর যদি সে কোন জাহান্নামী মানুষকে তুলে আনার আবদার করে আল্লাহ এটাও সুপারিশ কবুল করবে বলেন একজন জান্নাতি মানুষকে জান্নাত দেওয়ার পর ওই মানুষটা জান্নাতে যাওয়ার পর শুধু জান্নাত পাইয়াও তার ভালো লাগবে না জান্নাত পাইয় তেন তার ফানসা ফানসা লাগবে মজা মজা লাগবে না আমিনকে আল্লাপাক সর্বশেষ যেই মানুষটাকে আল্লাপাক জান্নাত দিবেন এই মানুষটাকে আল্লাপাক দশটা দুনিয়ার সমান একটা জান্নাত দান করবেন একটু জোরে কন্যা একদম সর্বনিম্নের জান্নাতের জন্য আল্লাহ দুনিয়ার সমান জান্নাত আল্লাহ রেখে দিয়েছেন মোসনদে আহমদের হাদিসের ভিতরে এসেছে হাদিসের কিতাবে এসেছে আল্লাহর নবী নবী বলেন এই মানুষটা দীর্ঘকাল কুটি কুটি বছর জাহার নামের আগুনে জ্বলবে আমল বলতে তার কিছু ছিল না কিন্তু দিলের ভিতরে ইমান ছিল ইমানটার কারণে আল্লাহ তারি জান্নাত দিবেন কিন্তু রিয এমন ফুরা আগুনে এমন ফুরাফুরসে তার কোনো বডি দেখা যায় না কয়লার টুকরার মতো হয়ে গেছে জাহান ভিতর থেকে শুধু আল্লাহরে ডাকে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম কায় আল্লাহকে ডাকে রব্বুল নামি তার ডাক শুনার পুরো জবাব দেন না আল্লাহ পাক জাহান্নামের জাহান্নামের জবাব আল্লাহ দেন না জাহান্নামের ডাকের জবাব আল্লাহ দেন না কবর জগতে তোমাকে ডাকার জায়গা না আল্লাহকে ডাকার জায়গা হলো দুনিয়ার জগত মরার পরে তুমি যতই ডাকো যতই কাঁদো ভাইরা জুনাইদ বাগদাদি রাহমাতুল্লাহি গেলেই কবরে পাঠ দিয়ে যান কোরানের কোরআনের তিলাওয়াত কবর থেকে শোনা যায় অন্তর চোখ দিয়ে তিনি দেখেন কবরের ভিতরে একজন মানুষ হাফেজে কোরআন সে কোরআন তেলাওয়াত করে জিজ্ঞেস করেন বাইরে তুমি কি করকই কই কোরআন তেলাওয়াত করি কবর থেকে তুমি কোরআন তেলাওয়াত করো বাইরে সুবাহার আল্লাহকে কতদিন যাবত কই দশ বছর তিনি সাথে সাথে বলেন সুবাহার আল্লাহ ওই যুবক তখন বলতেছে হাফিজ কোরআন কয়ে গল্লার বলি আমার দশ বছরের কোরআন তেলাওয়াত আপনি নিয়ে যান আর আপনার একবার সুবাহান আল্লাহ বলার সবটা আমারে দিয়া দেন কেন রে যুবক কেন কেন কয় আমি যে 10 বছর যমুত কোরআন তেলাওয়াত কই কবরে বিন্দু পরিমাণ কোনো সওয়াব লেখা হয় না কারণ মৃত্যুর পর আর কোন সওয়াব লেখা হয় না আমলের কোনো হিসাব হয় না দুনিয়ার উপরে থেকে আপনি যে একবার সুবহানাল্লাহ কইছেন এর সওয়াব আমার 10 বছর কোরআন তেলাওয়াতের যে হাজার গুণ বেশি আমি সওয়াব পাই না কিন্তু আপনার একবার সুবহানাল্লাহর সওয়াব বেশি এজন্য বলি জবাব একটু দিলটা নরম করে কথাগুলি শোনো অবখেলায় দিনটা তুমি কাটায় না অবখেলায় যৌবন কালটা তুমি কাটায় না অবখেলায় অবখেলায় রাত দিন তুমি কাটায় না চোখের সামনে দেখো কত যুবক যৌবনে কবরে চলে গেল চোখের সামনে তাকাও কত খেলার সাথে কবরে ছুঁয়ে রইলো চোখের সামনে তুমি দেখো লেখাপড়ার কবরে শুয়ে রয়েছে গতকাল ও যার সাথে তুমি হাসিমুখী কথা বললা আজই তার মৃত্যুর খবর তুমি পাইছ অতএব কখন তার কোন অবস্থায় মৃত্যুর ডাকা সে কেউ জানে না বাইরের জন্য ওই মানুষটা এই ভিতর থেকে আল্লাহকে ডাকে ডাকে আল্লাহ জবাব জবাব দেন না দেন কখন যখন দুনিয়ায় আল্লাহরে ডাক দেয় হাদিস শরীফ আল্লাহ নবী বলেন সত্তর বছর পর্যন্ত একজন মানুষ আল্লাহ পাকুরমিনকে চিনল না সে মূর্তির সামনে বসে বসে শুধু মূর্তিরে ডাকল ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু কে ডাকল সত্তর বছরের ভিতরে একদিন মূর্তি তার ডাকে জবাব দিল না একদিন তার মুক্তিকে পুলে আল্লাহ পাকের একটা সেপাতীর নাম তার মুক্তিকে বের হলো ইয়া সমাধু বলতে চেয়েছিল ইয়া সনামু বলে ফেলছে ইয়া সমাদু সমাজ শব্দ হলো আমার আল্লাহ পাকের একটা সিফাতি নাম এই নামটা পবিত্র কোরআনের ৩০ তিরিশ পাড়ার ভিতরে শুধু এক জায়গায় এসেছে সেই জায়গা এখলাস ইস আল্লাহ আহাদ আল্লাহ আল্লাহুমাদ সমাজ শব্দের অর্থ হল সমাজ নামের অর্থ হলো যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না এত দামি এত দামি এমন একটি নাম পবিত্র কুরআনের শুধু এক জায়গায় এই নামটা তার মুখ থেকে ভুলে বের হল বলতে চেয়েছিল ইয়া সনামু বলছে ইয়া সমাদু সাথে সাথে আল্লাহ তার ডাকে জবাব দিয়া কইলা ভাই কিয়া আব্দি লিমা দাঁ উতনি বন্দারে কেদু আমারে ডাক এই যে আমি আল্লাহ তোমার সামনে হাজি মূর্তি পূজারী লোকটা আল্লাহ পাকের কুত্রুতি কদমে সাজ দেয় লোটায় পরে আর কয় মালি জীবন কাটা দিলাম ও মূর্তি ও মূর্তি কইয়া একদিন মূর্তি জবাব দিল না আজকে ভুলে একবার শুধু তোমারে ডাক দিছি তুমি জবাব দিয়া দিছো এজন্য আমি আপনি দুনিয়াতে যতবার আল্লাহরে ডাকি আল্লাহ কিন্তু ততবারই আমার আপনার ডাকের জবাব দিতেছে আল্লাহ কিন্তু সব ডাক শুনতেছে হয়তো কোনো ডাকের জবাব আমরা দুনিয়াতে পাই কোনোটা পাই না কিন্তু কে মতের ময়দানে আমল নামা দিই ক্যা দেখবো আল্লাহ আমার প্রতিটা ডাকের জবাব আল্লাহ আমল নামায় দিয়া দিছে তখন কইব মালিক আমার দুনিয়াতে যদি একটা ডাকু তুমি কবুল না করতা সবগুলি ডাক যদি আজকে আমি আমল নামায় পাইতাম আমি কত ভাগ্যবান ছিলাম আমি কত ভাগ্যবান ছিলাম এই বইলা চোখে পানি জরে জোরে কানবে এরে যুব একটু নরম কথাগুলি যুবক রে যুবক এত দূর থেকে এসেছি তোমাদের কাছে চাপাবাজি করার জন্য নয় কিছু কথা বইলা যাই দিলটা দিয়ে শোনো একটু মনোযোগ দিয়ে শোনো ওই লোকটা যখন হাজারো কোটি বার আল্লাহকে ডাকবে আল্লাহ জবাব দিবেন না শেষ পর্যন্ত তার শাস্তির মেয়াদ যখন শেষ হবে তখন আল্লাহ বলবেন জিব্রাহিল যাও জাহান নামের ভিতরে যায় লুকো আমার একটা বান্দা যাবৎ জাহান নামে জ্বলতেছে এইবার তার শাস্তির মেয়াদ শেষ হয়েছে আমি আল্লাহ তারে জান্নাত দেওয়ার ইচ্ছা রাখছি যাও যাও জাহান্নামের ভিতরে যায় তারে জিজ্ঞাও সে কেন ডাকে জিব্রাহলে আমি জাহান ভিতরে যায় তিনি ডুববেন ডুইকে তিনি দেখবেন আওয়াজ শোনা যায় কিন্তু মানুষ দেখা যায় না মানুষ দেখা যায় না আল্লাহকে বলবেন মালি আওয়াজ তো আমিও শুনতে পাই কিন্তু মানুষ তো দেখি না আল্লাহ বলবে ইব্রাহিম দেখবা কেমনি কারণ তার হাত পায়ের আর কোন নমুনা নাই আগুনে জ্বলতে জ্বলতে কয়লার টুকরা হয়ে গেছে কোন নিশানা নাই কই মুখ কই হাত বোঝার কোন সুরত নাই তুমি বের হয়ে আসো জিব্রাইল আমিন জাহান্নাম থেকে বের হয়ে আসার পর আল্লাহ পাক তার কুদরতি হাত মোবারক জাহান্নামের ভিতরে নিজেই ঢুকায় দিবে আল্লাহ দর হাট ওই মানুষটারে কয়লার মতো মানুষটারে আল্লাহ তার হাতের তালুতে উঠাইয়া আবে হায়াতের পানি দিয়ে দুইয়া আল্লাহ কইবো বান্দারে কেন তুই আমারে ডাকতেছ জাহান নাম আমাকে ডাকার জায়গা না আমাকে ডাকার জায়গা ছিল দুনিয়ার জগৎ আমায় একরাম তোরে কত করে বুঝাইল দাওয়াত গলারা তোরে কত করে নরম বাসায় বুঝাইল ওই দিন তুই আমার ডাকে সারা দিলি না মসজিদের মিনার থেকে মোয়াজিন তোরে ডাকে নাই আমি আল্লাহ তোরে ফাঁসবার ডাকছি আল্লাহ আকবার আল্লাহ আকবার এই আওয়াজটা তোর কানে একবার না দিন ফাঁসবার গেছে ওই দিন যদি আমার ডাকে তুই জবাব দিতি আজ আমি আল্লাহ তোর ডাকে জবাব দিতা এ বান্দা বল কি হয়েছে বল তখন কইব মালিক আমারে তুমি জাহান নামের নিচে ফালায় রাখছো আমার বদামলির কারণে কিন্তু দুনিয়াতে আলেমদের মুখে শুনছিলাম তোমার নাম রহমান তোমার নাম রাহিম আল্লাহ ওই রহমান নামের খাতিরে দয়া করে একটু মায়া করো আল্লাহ কইব কেমন মায়া তুই চাস একটু গ কয় আল্লাহ আমারে জাহান নামের নিচ থেকে উপরে উঠাইয়া জাহান্নামের দরজার কাছে যদি একটু রেখে দিতা আল্লাহ তুমি তো রহমান তুমি তো রহিম এইবার আল্লাহ পাক কইবো বান্দা যা আমি তোর ওপর দয়া করলাম জাহান্নামের নিচ থেকে উঠাইয়া আল্লাহ জান্নাতের গেটের পাশেই রেখে দিবে আর আল্লাহ বলবে বান্দা বল এর তুই আর কিছু চাইবি না কন্যা কুমালি কোয়াদা করলাম আর কিছু চাইবো না এইবার কিছুক্ষণ পরেই আবারও আল্লাহকে ডাক শুরু করেছি আল্লাকে আবারও ডাক শুরু করেছে আল্লাহ পাক তখন বলবে দরজার ফাঁস এ পাশে রাখা যে কথা ওই পাশে রাখা এক কথা ওই এটাও দরজার ফাঁস এটাও দরজার ফাঁস আল্লাহ দয়া করে তুমি আমাকে এই পাশে না রাইকা ওই পাশে তো রাখতে পার আপনারা বলুন তো দরজার ইফাস আর ওইফাস বেশ কম না নাই একটা হলো জাহান নামের ভিতর আর একটা হলো জাহান নামের বাহির এইবার আল্লাহ পাক কইবো বান্দা রে দরজার দুনুটেই দরজার পাশ কিন্তু বেশ কম দূর এটা তুইও বুঝোস আমি আল্লাহ বুঝি গোরায়া কইছো ডাইরেক্ট না কই আল্লাহ আমারে জাহান নামের বাহিরে দিয়া দাও এই কথাটা ডাইরেক্ট না কইয়া ঘোরায় কইস ঠিক আছে তুই না ওয়াদা করছিলে আর কিছু চাইবি না তখন কান্দা কান্দা কই আল্লাহ তোমার নাম রহমান তুমি রহিম আমি তোমার দয়ার কান্দার আল্লাহ বলবে যা আমি তোর উপরে দয়া করলাম আল্লাহর মায়া লেগে দিব যখন কেউ আল্লাহ আমি তোমার দয়ার কান্দার আল্লাহ কেউ যা তোর দয়া করলাম যা জাহান বাহিরে দিয়ে দিলাম সুহান আল্লাহ কিন্তু ওয়াদা কর কিন্তু ওয়াদা কর আর কিছু চাইবি না কই মালিক ওয়াদা করলাম আর কিছু চাইবো না আর কিছু লাগতো না আমার জাহান্নামের বাইরে আইসি আর কি লাগে একটু ফরি তাকায় দেখব ওই যে দেখা যায় জান্নাতের গেট জান্নাতুল ফেরদাউস জান্নাতুল নাইম জান্নাতুল মাওয়া এই নামগুলা দেখে সে আল্লাহকে আবার ডাক দিবে আল্লাহ আবারও বলবে বান্দা আবার কেন ডাক দিলি মালি আমার তুমি যে জায়গায় রাখছো এখানে রাখা যে কথা জান্নাতের গেইটের পাশে রাখা এক কথা দেখছেন নাকি আমারে যে জায়গায় রাখছো এই জায়গাটাও জান্নাত না জাহান্নামও না জাহান্নামের না জান্নাতের না তাহলে এখানে রাখা যে কথা গেইটের পাশে রাখা এক কথা আল্লাহ তুমি যদি দয়া করে আমাকে জান্নাতের গেইটের পাশে রেখে দিতা আল্লাহ পাক কয় বান্দা আমি তো সব পারি কিন্তু তুই না কইছিলে আর কিছু চাইবি না কই মালি তোমার নাম রহমান আমি তোমার দয়ার গঙ্গাল আল্লাহ তখন দয়া দেখে কই বোজা যা তোরে জান্নাতের গেইটের পাশেই রেখে দিলাম আল্লাহরও ইচ্ছা হইল তারে জান্নাত দিত কিন্তু দৌড়া না কারণ আমল নাই ফুঞ্জি নাই তো এক চান্সে না গেটের ভাষে গিয়া আল্লাহ কব এবার বাদা কর আর কিছু চাইছ না কই না না আর কি সাওয়ার আছে আর সাওয়ার আছে কি আমার ফুঞ্জি আছে নিয়ে আমি কইতাম আমারে জান্নাত দিয়া লাও আমার তো ফুঞ্জি নাই কেমনে কই আল্লাহ আর ওয়াদা মাংতাম না এখন জান্নাতের গেটের ভাষে গিয়ে ওই এখন হে জান্নাতের ভিতরে কি আল্লাহ রাখছে কি কি আল্লাহ রাখছে এটা দেখার জন্য হে ভাগল গেছে খালি খালি ছিদ্র খুঁজে ওত খুঁজে কোনো একটা চিত্র দিয়ে নিয়ে ভিতরে দেখা যায় তখন আল্লাহ পাখের মাংস হইল তারে আল্লাহ জান্নাতের ভিতরটা একটু দেখাইব এই জন্য জান্নাতের গেটটা আল্লাহ এক পলকের জন্য খুললে দিবে বাতাসে গেটটা খুললে দিছে আর খালি একটা পলক তার নজর জান্নাতের ভিতরে পড়ছে আবার গেট লেগে গেছি গা এমনই ফাগল হই আল্লাহরে আবার ডাক শুরু করবে তখন কইব মালিক কি দেখি নাই ভালো ছিলাম তো পাকল হয়ে গেলাম আল্লাহ তুমি আমারে কি দেখাইছো গো আল্লাহ ও আল্লাহ আমার দেখার স্বাদ মিলছে না একটা ফলক কালে দেখছি আল্লাহ দেখার সাথ মিটছে না একটু বালা করে দেখবার সুযোগ তুমি দিবাইনি আল্লাহ কই কেমনে কয় আমারে খালি একটু বিত্রি ডুববার সুযোগ দেও আমি ডুবকে দেখকেই দৌড় দিয়া বাইরে এই মুহ না আল্লাহ পাক ওই এত এতক্ষণ না তুই কত কথা কইছিলি ওয়াদা করেছিলি আর কিছু চাইবি না কই মালিক তোমার নাম রহমান আমি তোমার দয়ার কাঙ্গাল এই কথা বলতি আল্লাহ কই যা তোরে আমি দেখবার সুযোগ দিলাম কিন্তু ওয়াদা ঠিক আছে নি দূর দিয়া বের হইয়া আসবি তাকবি না দেখকেই বাইরে আইবি সময় নিবি না এই কথা আসক নিয়ে কোন কই 100% এটা আর না

কিরে ইডে কথা আসিল কথা কি ইডে আসিল বাইর তখন কি তা কয় মানি কাল্লা তুমি আমার বাইর করে দিবা আল্লাহ আমি বাইর করতাম কাল্লাকে তুই তুই কইলে বাইরে আইবি ও এখন যদি তুমি আমার বাইর করে দেও তাহলে তোমার ওয়াদা বাঙ্গা হইব আল্লাহরে কয় আল্লাহ পাক কয় কি তা কইলে তুই আমার ওয়াদা বাঙ্গ আমি তোর সাথে কখন ওয়াদা করলাম এতক্ষণ পর্যন্ত খালি তুই ওয়াদা করছো তার মাংস আমি ওয়াদা করলাম কখন আর বাংলাম কখন আল্লাহ তুমি আমার সাথে ওয়াদা না করলো মুমিন ইমানদারের সাথে কোরানের ওয়াদা চ যারে একবার তুমি জান্নাতে ঢুকাইবা আর বাইর করবায় না সুহার আল্লাহ জুড়ে কন্যা এটা তোমার ওয়াদা নি যত জায়গায় আল্লাহ জান্নাতের কথা বলেছে তত জায়গায় খালিদিন বলেছে আল্লাহ বলেছে জান্নাতে যারা আমি একবার ঢুকাবো চিরকাল সে জান্নাতে থাকবি জান্নাতিকে জাহান নামে দেওয়া আল্লাহর কোনো আদত না আদত হলো জাহান নামিকে আল্লাহ জান্নাতে দেয় কিন্তু কোনো জান্নাতির আল্লাহ আবারও জাহান নামে দিছে এটা আল্লাহর আদত নাই এজন্য আল্লাহ ওয়াদা করছে জান্নাতে আমার যে বান্দারে একবার ঢুকাই মু আর বাইর করতাম না এটা আল্লাহর ওয়াদা এই কথাটাই ইয়াদ করে কয় এটা তুমি ওয়াদা করছো নি আল্লাহ কয় এটা তো করছি ঠিকই আছে কয় তাহলে আমি তো কোনো না কোনো সুরতে ঢুকিয়া পড়ছি এখন যদি তুমি আমাকে বের করে দাও তাহলে কিন্তু তোমার হয় ওয়াদা আল্লাহ তখন মুস্কি হাসে কয় বান্দারে চালাকিটা তো কম করলি না চালাকিটা তো তুই কম করলি না কেমনে কেমনে ডুবকে আবার আমারে আটকাও আমারে আবার ভেসে বালাও বাট ঠিক বান্দা ওয়াদার খবর তো টিকই রাখছো নামাজের খবর না রাখলেও হ্যাঁ আমার ওয়াদার খবর টিকই রাখস নামাজের খবর আছিল না এ বান্দা যা তুই যা শুনছো ঠিক শুনেছ আমি আল্লাহ কখনো ওয়াদা ভাঙ্গি নাম সুহান আল্লাহ ইন আল্লাহ হা লাযু কলিফুল মিয়া আল্লাহ কখনো ওয়াজা ভাঙ্গ করেন না। আল্লাহ কই যা কইসি টিকে কইসি যা তুই যখন আমি আল্লাহ তোরে আর বাইর করবো না জান্নাত তোরে দিয়া দিলাম